আজ আমরা শিখব বাংলা বর্ণমালা। ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি।
অ, অয়ে অজু, অয়ে অজু করে নামাজ পড়ি। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইলিশ, রস্যইতে ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই আছেন বসে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওতে ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেয়েও অসুখ হলে। চলো আমরা আরেকবার পড়ি, দেখি ও শিখি। অ, অয়ে অজু, অয়ে অজু করে নামাজ পড়ি। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইলিশ, রস্যইতে ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই আছেন বসে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওতে ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেয়েও অসুখ হলে।